নিয়ে শুরু করলাম আপনাদের জন্য। যদি 5 মিনিট হয় তাহলে এক ভিডিও হবে, দ্বিতীয়বার 5 মিনিট হবে, ঠিক আছে। তো দেখেন এইগুলা কি, এবার তো আমি ওয়াশ করছি, এই বালতি থেকে এই বালতিতে ডালছি, ঠিক আছে। তো এখন আমরা যে ভাত খাই, এই ভাতের গুলায় আগে অনেক ভিডিও দিচ্ছি শুধু ভাতের বালতি, তখন আমি এখন সিদ্ধান্ত নিলাম এগুলো এখানে ডালিয়ে এলাই। তবু দেখেন, হ্যাঁ, তবু এই এলো, হ্যাঁ, দেখেন কি দেখে কি বলে অপারেশন, যারা পেট অপারেশন হয়, অপারেশন হওয়ার আগে কি বলে, হ্যাঁ কি বলে, দেখেন এই কি বলার জিনিস দেখেন অনেকগুলা। আমি যদি আগে করতাম আমার, হ্যাঁ, 22 সাল থেকে 23 সাল 24 সাল পর্যন্ত এগুলো আমার ভিডিও আছিল 12,000 12,000 তিনবার মোবাইল ফ্লাশ মারলে আমার ইউটিউবগুলো চলে যায়। তো এখন ইমেল দিল, ইমেলের নাম্বার দিল, তো দেখা যাক এবার আমি পাবো কি না। আর এই কাঁচরাগুলো আর পাবো না, আমার একটু শেষ হয়ে যাইছে, তারপরে একটু সামান্য অনেক একটু ব্যথা করে, তবু যাক আরও রয়েছে। তবু এই দেখেন এই ভিডিওটা কি জিনিস, পেট অপারেশন করলে অপারেশন আর হওয়ার আগে কি ঘোষণা দেয় ডাক্তাররা, দেখেন এগুলা কি ইঞ্জেকশনের ময়লা। আজ আমি সাদা কইছি, এই যে সাদা, এই দেখেন এই সাদা এইখানে দেখছেন, দেখছেন, হ্যাঁ। তবু দেখ আমি আবার এই ভিডিওতে বলি, আমার মা মরা বাপ মরা, মা মরা বাপ মরার কসম করলাম এবং বিদ্যা ক্রিয়া করলাম, যেটাই আমি ধর্মীয় অনুষ্ঠান ওইটার ক্রিয়া করলাম যে আমি মিশা কথা বলি না। দেখেন এটা কি ওয়াশ করলে কি বাইরে হতেছে, কি বাইরে, দেখেন আমি এখনও লাড়লাম না, তবু দেখেন পেট কীভাবে অপারেশন করলো আসলে সঠিক কিনা দেখেন। হ্যাঁ, 2 মিনিট হয়ে গেল, তবু দেখ 2 মিনিটের মধ্যে 12টা এখন 5 মিনিট চলে। তবু দেখেন আমি পেটগুলো দেখে কি অপারেশন হচ্ছে নাকি না হচ্ছে, দেখেন পেট কবে করছে না করছে আমি সেটাও বলে দেবো। তবু আপনারা দেখেন 12টা 6 মিনিট চলে, দেখেন আমি আসলে সঠিক কিনা দেখেন এগুলা কি অপারেশন নাকি অপারেশন। আমি একটু আলো বাড়াই দিই, এই দেখেন অপারেশন হওয়ার আগে কি এটা অপারেশন না, আর এই দেখেন এই দাগগুলো না, তবু দেখেন অপারেশন হওয়ার পরে অফ হওয়ার আগে কি ঘোষণা দেয় তারা, দেখেন ক্যান্সার ঘোষণা দেয়। তাহলে কি কি ঢুকাবে এখন আপনাদেরকে ভিডিও আগে দিয়ে দেখাইছি, আর এর আগেও ছাড়ছি, এর আগে ছাড়ছি, আমি আবার দেখাই। দেখেন এটা কি অপারেশনের দাগ না, দেখেন এইগুলা, তবু দেখেন এই আমি অপারেশনের দাগ দেখাচ্ছি, আর ভালো করে দেখেন। এবার দেখ এখন 12টা 6 মিনিট চলে, তো এখন আমি আবার দেখাবো না। তো যাক আমি এখন শুভরাত্রি দিয়ে শুরু করছি। তারা দেখেন এইগুলা কাঁচরা, কাঁচরাগুলা দেখেন আরো কয়েক রকম বাইরেছে প্রায়, হ্যাঁ 22 সাল থেকে। তো আমি অপারেশন হইলাম 2021 সাল 15ই ডিসেম্বর, রোজ বুধবার সকাল 10টায় আমি সবার আগে এলাম, ঠিক আছে। তবু যাক, দেখেন এই অপারেশনের পর কিভাবে ইঞ্জেকশন ক্যানুলা দিয়ে কি তাড়াতাড়ি টানতেছে, আমি সবাই দেখলাম কারো আস্তে আস্তে টানে, আমার বস। তবু যাক, আমার নার্সেরা বলছে যে এবং কোনো ডাক্তার বসেরা স্যারেরা বলছে, এদেরকে বলেছে আপনাকে আল্লাহ স্বয়ং রেঞ্চে। তো ঠিক আছে, যাক রেঞ্জল, দেখা যাক কী অবস্থা। আমি এরপর আর কোনো আমার মরা বাপের ক্রিয়া করলাম এবং মরার সব কিছু ক্রিয়া করলাম যে আমি এরপরও খেতাকো কোনো এক ডোজ আমার তারপরও পরিবারে 1600 টাকার ওষুধ নিছে, এক ডোজ খাইছে, কোনো কামে হয় না, মেলা মারে ফেলাই দেয় শরীরের ভিতরে। এরপরের থেকে আমি গ্যাস বাইর করছি, হাওয়া মেডিসিন আছে, সব কিছু বার করছি, কি কালা কালা ফ্যানের মতন সবগুলো। আমি এটা প্রায় আমার এবার রুগী সহ এবং যা রুগী ট্রিটমেন্ট করলাম, যা সব কিছু করলাম, 12,000 ভিডিও আমার বাইরে করতে 12,000 ভিডিও, আমার কত হাজার হাজার টাকার এমবি গেছে। তো এখনও যাইতেছে, তো যাইবে এই ভিডিওটা ছাড়লে। তবু যাক 5 মিনিট হয়ে গেছে, তবু 5 মিনিটের ভিডিও আমি এখন দিতেছি 5 মিনিট একবার, ঠিক আছে। 5 মিনিট পরে আমি একবার ভিডিও কাটবো, ঠিক আছে। তবু যাক, হ্যাঁ, তবু আমি আবার বলতেছি, আবার ভিডিওটা দেখাবো, দেখার পরে তবু যাক, হ্যাঁ, কি বাইরে না বাইরে আমি আগে সম্ভাবনা করি, তারপর আবার ভিডিওটা দেখাবো। দেখা যায় যে কি ওষুধ আর কি তিতা, কি চুকা, কি ব্রেন, কি ফ্রেশ, হাড় সব প্রেশার উপরে টানে, ডায়াবেটিস, প্রেশার টনটনায়, পায়খানা কি কষা, এই রে বাপরে স্যালারিং। এই দেখেন এখন গলায় ব্যথা করায়। আমার একটু সমস্যা আছে, আমার পরিবারও প্রায় কবিরাজের কাছে গেছে, কয় আমরা কাটে দিই বান, তারপর আবার বান। তো আমি অপারেশনের আগে 3 কবিরাজের কাছে গেছি, কয় না এখন বান ক্লিয়ার। আজকে গেছে আমি চমকে কসম করে কাটছে, আমার মন্দির ধরে কাটছে, আমি সবগুলো লাইন করে দিছি, ঠিক আছে। তবু এইগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি আবার এইগুলোর ভিতরে, এখন কবিরাজ তো জানে না যে আমার 9.5 লাখ টাকা, মোট 4.5 লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আর এমনি যাক বিয়ে টিয়ে বিয়ে দিলাম, এর মধ্যে 9.5 লাখ টাকা দানা। তো এই কবিরাজ নতুন করে আবার ধরছে আমার, ধরে এখন টের পাওয়া গেছে, তোমার নাম বলবো না, হ্যাঁ নাম বলবো না। এখন চা দোকানে এইভাবে বহুতখানি আলাপ হয়েছে যে হ্যাঁ মা গো মেয়ে বিয়ে দিছ, আবার এই অপারেশনটা তো আমি জানি না। তখন সে আস্তে আস্তে লাইন কাটতেছে, আমি আবার ধর্মের কাছে বিচার দিতেছি ডেলি। আমি ঘুমাবার সময় ধর্মের গজব, উঠতার সময় ধর্মের গজব, যে আমার ক্ষতি করে তার রক্ত লেতের শুধু ক্ষতি করে, আর 45 বছর যে ক্ষতি করছে আমার কোনো টাকা পয়সা নেই। দেখেন আমি কীভাবে নিজে বাজে কাম করছি। এখন আমি চাকরি করি পরের এই দোকানের, কিন্তু ওষুধ বিক্রি হয় না, আর এবং আমার রুগী দেখা হয় না। তবু দেখ যা কোকা যায়, বাড়িতে যায়, বাড়ির ভিডিও ছাড়লাম। আচ্ছা দেখ, তো এই তো দেখ 6 মিনিট 7 মিনিট হয়ে গেছে, তো এক পর্ব।